চলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা তখতে নাম্বার 6 এতক্ষণ বললাম যে তখতে নাম্বার 6 এটি নতুন কোনো পড়া নাই, 1 থেকে নিয়ে তখতে নাম্বার 1 থেকে নিয়ে 5 পর্যন্ত আমরা যা কিছু পড়েছি শুধুমাত্র সেই পড়া। চলেন দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। এ সঞ্জারি ভাই আনমিউট করেন।
জি হুজুর।
জি আপনি পড়েন এখান থেকে কি লেখা আছে ওটা? জি তো শুরু থেকে কি এটি অক্ষরটি বলবেন তাড়াতাড়ি। জি এই তো।
বা জবর বা
জি বার উপরে যাবার আছে কি হবে?
উপরে জবর আছে, এটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি বা খাড়া জবর বা, আর উপরে খাড়া জবর আছে, এটা আলিফ মাত্রার সমতুল্য, তাই একে আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে।
জি তারপরটা বলেন। মাশাআল্লাহ। জি তারপরে?
বা আলিফ জবর বা, ডান দিকে জবর আছে, জবরকে বলা হয় হারাকাত, এর পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি মাশাআল্লাহ, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপর বলেন।
বা জের বি, নিচে জের আছে, এটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নেই।
জি জি যারা মিউট করে আছেন প্রত্যেকটা সবাই মিউট অবস্থায় বলবেন যে এটা কি কায়দা হচ্ছে। জি তারপরটা বলেন।
বা খাড়া জের বি, পায়ের নিচে ইয়া মাদ্দার সমতুল্য, তাই একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি ইজরা করেন। মাশাআল্লাহ। তারপর বলেন।
বা ইয়া জের বি, ইয়া সাকিনের যে জের আছে, এটা ইয়া সাকিনের ডান দিকে জের আছে, তাই এটা ইয়া মাদ্দার সমতুল্য, তো এটা এক আলিফ পরিমাণ টান দিয়ে বা ইয়া জের বি,
জি ইয়া সাকিনের নিচে না, ইয়া সাকিনের ডান দিকে। জি জি তারপরে? আচ্ছা তারপরে বলেন বা বায়াদের বি হলো, তারপরটা বলেন।
বায়ের ডান দিকে জবর আছে, ইয়ার ডান দিকে জবর আছে, তাই এটা ইয়া মাদ্দার সমতুল্য,
জি ইয়া সাকিনের ডান দিকে জাবার আছে, এটা কি বলে?
একে ইয়া মাদ্দা বলে,
জি না, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা বলে, ইয়া সাকিনের ডান দিকে জাবার আছে তো ইয়া লিন বলে।
ইয়ালিন বলে, ইয়ালিনকে ইয়া মাদ্দার সমতুল্য, তো একে এক আলিফ পরিমাণ টান,
জি জি ইয়া লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
জি তারপর বলেন।
বু, তার উপরে হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়।
বাস মাশাআল্লাহ। বাস আব্দুল কালাম শেখ ভাই জি আপনি আনমিউট করবেন।
জি জি, আমি দুদিন ছিলাম না, একটু মায়ের শরীর খারাপ ছিল, অসুবিধা ছিল বলে একটু দুদিন একটু পড়া হয়নি ভালো।
সমস্যা নেই, আপনি তো অক্ষরটা অবশ্যই বলতে পারবেন। এটি বলেন, বার উপরে উল্টা পেশ আছে।
বা উল্টা পেশ, বা উল্টা পেশ বু,
জি বার উপরে উল্টা পেশ আছে, উল্টা পেশ কার সমতুল্য?
বা উল্টা পেশ এক আলিফ পরিমাণ,
বার উপরে উল্টা, জি বার উপরে উল্টা পেশ আছে, উল্টা পেশ, উল্টা পেশ অমাদ্দার সমতুল্য।
বায়ের উপর উল্টা পেশ আছে, উল্টা পেশ আলিফ মাদ্দার সমান এক আলিফ পরিমাণ টান দিতে হয়।
উল্টা, জি উল্টা উল্টা পেশ অমাদ্দার সমান, তাই অমাদ্দার মতন একালিক পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ওয়া মাদ্দার সমতুল্য, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
বাস মাশাআল্লাহ। আব্দুল ওয়াহাব ভাই পড়বেন তারপরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি তারপরটি বলেন আপনি।
এ ওয়াপেস বা ওয়াপেস বু, ইয়া ডান দিকে পেশ আছে, একে
জি ইজরা করেন। ওয়াও সাকিনের ডান দিকে, জি, ও মাদ্দাহ বলে।
মাদ্দা বলে এক আলিফ পরিমাণ টান দিতে।
মাশাআল্লাহ। জি, তারপরটা পড়েন। বা ওয়াও জাবার
বাওয়া জবর বাও,
বা। জি, ইজরা করেন।
ওয়া সাকিনের ডান দিকে জবর আছে, এই জবর এক
জি, একে ওয়াও লিন বলে।
ওয়ালিন বলে, ওয়ালিন বলে এক আলিফ পরিমাণ টান দিতে।
জি না, ওয়াও লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
জি, তারপরে এটি বলেন।
জিম ওয়া পেশ জু,
জি, ইজরা করেন।
এই যে ভুলটা করছেন আপনি,
ওয়া সাকিনের ডান পেশ আছে,
ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে।
আমি বলে দিচ্ছি।
এই ওয়া সাকিনকে নরম আওয়াজে,
ওয়াও জি, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, একে ওয়াও মাদ্দাহ বলে।
ওয়া মাদ্দা, ওয়া মাদ্দা বলে একে নরম আওয়াজে পড়তে হয়।
জি, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ও ওয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিতে হয়, টান দিয়ে পড়তে হয়।
জি, বাস মাশাআল্লাহ।
জিম ওয়া পেশ জু।
আইয়ুব আলী ভাই আনমিউট করেন।
হ্যাঁ হুজুর।
পড়েন। জিম ওয়াও জাবার।
ও, জিম ওয়াও জবর, জিম ওয়াও জবর যাও।
মাশাআল্লাহ। জি, ইজরা করেন। ওয়াও সাকিনের ডান দিকে জাবার আছে।
ও ওয়াও সাকিনের ডান দিকে জবর আছে, একে ওয়াওলিন বলে। ওয়াওলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
তারপরটি বলেন।
বা ইয়ে জবর, বা ইয়ে জের বি।
এটা এই যে এটা বা নয়, এটা হলো জিম।
ও আচ্ছা, হ্যাঁ, জিম, জিম ইয়ে জের জি, জিম জের জি।
ইয়াজের জি। জি, ইজরা করেন। ইয়া সাকিনের ডান দিকে জের আছে।
হ্যাঁ, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, ইয়েকে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। তারপরটি বলেন। যারা মিউট করে আছেন সবাই বলবেন, প্রত্যেকটি অক্ষর মিউট অবস্থা পড়বেন, এটা কি পড়ছেন। তারপর বলেন। জিম,
জি, জিম খারাজের জি,
জিম খাড়া জের জি।
জিম খারাজের জি, জিম জিম জিম,
জি, ইজরা করেন। জিমের নিচে, জিমের নিচে খাড়া জের আছে।
জিমের নিচে খারাজ আছে, ইয়াকে এটা
ইয়া মাদ্দার সমতুল্য।
ইয়া মাদ্দার সমতুল্য, একে আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, তারপর বলেন।
তারপরে জিম, জিম ইয়া জবর যাই, ইয়া সাকিনের ডান দিকে জবর আছে, ইয়াকে ইয়ালিন বলে।
জি,
ইয়ালিন এক ইয়াকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
মাশাআল্লাহ। তারপরে এটি পড়েন তো, টানা পড়েন।
মানে খালাকা,
খালাক না বলে খলাক বলবো, খ জবর খ।
খ জবর খ খ খ জবর খ লাম খলা কাফ জবর বা, খালাকা।
মাশাআল্লাহ। তারপর এটা বলেন।
ইজা জের ই,
জি জি, টানা পড়েন তাড়াতাড়ি।
ইজা, ইজা আকাবা,
মাশাআল্লাহ। ইজা ওয়াকাবা।
ইজা ওয়াকাবা।
জি, তারপর বলেন, বলেন বানান করেন।
ওয়া ওয়া ইজা, ওয়া ইজা, ওয়া ইজা কুরি হচ্ছে না।
ওয়াইজা কুরি, ওয়াইজা কুরিয়া, কফ পেশ কু, র জের বি, কুরি, ইয়া জবর ইয়া, কুরিয়া।
ওয়া ওয়া ইজা কুরিয়া, ওয়া ইজা কুরিয়া,
ওয়াইজা, ওয়াইজা কুরিয়া।
ওয়া ইজা কুরিয়া।
কিছু।
হাসান ভাই আনমিউট করেন তো।
হুজুর, হুজুর ইয়ার উপরে হামজা আছে, এটা হামজা বলবো? ইয়া জবর।
জি হামজা, জি হামজা জবর আ, ইয়ার সুরাতে হামজা। জি বলেন হাসান ভাই পড়বেন। হাসান ভাই আনমিউট করেন।
জি হুজুর, জি হুজুর।
করেন।
অ জবর কাব কাব জবর ক অকা ওয়া আলিফ জবর অকা অ আইন জের ই বা জবর বা বা জবর বা অকা আ ই।
জি ওয়াকা ওয়া ইবা।
তারপরে অকা অ ই বা।
জি মাশাআল্লাহ, পড়েন তো দেখি।
ফায়া জের ফি জিম ইয়া জের জি ফি দাল জের দি আলিফ জবর হা ফি জি দি হা।
জি বানান না করে আগে উচ্চারণটা বলবেন, বুঝতে পারছেন?
ইয়া।
বানান না করে উচ্চারণটা পড়ে দেখাবেন।
হ্যাঁ। হ্যাঁ, ফি ফি জি দি হা।
আরেকবার পড়েন। জি তারপরে একটু বলেন দেখি।
তারপরে ইয়া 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 ইয়াতুলু।
লু টান দেব না, ইয়াকুলু।
ইয়া ইয়া তাফসু।
জি বানান না করে ইজরাটা জিজ্ঞাসা করেছি।
ইয়াতুলু।
জি মাশাআল্লাহ। বাস কারি মন্ডল ভাই আনমিউট করেন। জি এটি পড়েন কারি মন্ডল।
কাপ ঔ কাপ ঔ র।
জি কাপ নয়, এটা ফা।
কাপ। কা কা ইউ.
জি ফা, এটা ফা জবর ফা আইন জবর আ ফা।
কাউ। ফা আ র জা ওয়াও।
জি ফা করুহা।
উ হা। হা জবর হা।
করুহা, এটা হলো কফ।
কাউ হা।
করুহা বলেন।
কা জবর কাউ, কা জবর কাউ, ওয়া জবর ওয়াও।
জি হা জবর ফা আইন জবর আ ফা আ কফ জবর ক ফা ক র ওয়াও পেশ রু।
জা জবর ফা ক। র ওয়া পেশ রু।
ফা করু।
হা কারু।
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
ফা করুহা।
ফা ফা কারু হা।
জি ফা করুহা।
ফা কারু হা।
জি বাস, খুব ভালো করে পড়বেন কারি মন্ডল।
পায়ের উপরে জবর।
ইজরা করতে হবে না, শুধুমাত্র টানা পড়া। এখানে এই পড়াগুলো সমস্ত আপনাদের আগে হয়ে গেছে। এখন লালবাবু ভাই পড়বেন। লালবাবু ভাই আনমিউট করবেন। নাজিমুদ্দিন মোল্লা ভাই রেডি থাকবেন। লালবাবু ভাই আনমিউট করেন।
হামজা জবর হা।
জি হামজা নয়, এইটা পড়বো আমি, এইটা পড়েন। লাম আলিফ জবর লা।
আলিফ জবর লা বা বা জবর বা।
জি বা হয় না, এটা বা নয়, নিচে নিচে দুটো নোক্তা তাহলে কখনো বা হয়?
ই বা।
ইয়া।
ইয়া ইয়া আলিফ জবর আ, ইয়া জবর আ, ইয়া।
জি লা ইয়ামুতু।
লা ইয়া।
মুতু।
ইয়া লা ইয়া মু তু।
ফিহা।
ফি ফি।
হা।
হা।
হা ইয়াজের ফি, হা আলিফ জবর হা।
ইয়া জবর ফি।
হা আলিফ জবর হা।
আলিফ জবর হা ফি হা।
লা। জি লা ইয়ামুতু ফিহা।
লা ফি হা মুতু।
লা ইয়ামুতু ফিহা বলেন,
লা ইয়ামুতু ফিহা।
তু ফিহা। বাস মাশাআল্লাহ। এগুলো বারবার করে লড়বেন। নাজিমুদ্দিন মোল্লা ভাই আনমিউট করেন, পড়েন তো এটা।
জি, আসসালামু আলাইকুম। মা রা মা রা
জি জি, মা আ রিবু, রজের রি,
মা রি
মা আ রিবু। জি, তারপর পড়েন এটা। ইয়া ওয়াও জবর ইয়াও মা মি ইয়াও ইয়া ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াও মা
আও ইয়া মা ইয়া ও
ইয়ারাউ নাহা ইয়াউমা ইয়ারাউনাহা।
ইয়া ইয়াউমা ইয়ারা
তারপর এটি বলেন দেখি।
ওসা
অস অসহিবা হিবা তিহি
ওসাহিবা
তিহি বলেন, আমার সাথে বলেন, চুপ করে থাকবেন না, বলেন অসহিবাতিহি
ওসাহিবা
হিবাতিহি।
ওসাহাবাতিহি ওসাহাবাতিহি।
জি বাস। মিনারুল ভাই আনমিউট করেন, নাহিদ আক্তার ভাই রেডি থাকবেন, আপনি পড়েন এটি।
জি হুজুর। জাল খারিজাবা, জাল খারা যাবার কা।
জি, বানান না করে আপনি উচ্চারণ করে দেখান, পড়েন তো দেখি।
ত জাল জাল।
এটা হলো জাল। জাল খাড়া জবর জা,
জা লাম, এটা হচ্ছে
লাম জের লি, জালি।
লামলি জালি।
কাফ জবর কা, জালিকা।
কাব যাবার কা। জালিকা।
জি, তারপর এটা বলেন, বলেন বলেন বলেন।
খ
ফা জবর ফা, এটা ফা, ফা জবর ফা।
হাজার পা।
হ্যাঁ, কফ আলিফ, কফ আলিফ জবর তা নয়, এটা কফ আলিফ জবর ক, ফা ক, ফা ক, লাম জবর লা, ফাকালা।
তা কফ আলিফ ক। কা বা।
জালিকা ফাকালা।
কা ফাকালা।
এই রিডিং আপনাদের পড়তে হবে, তবে তো আপনারা শিখবেন। দক্ষিণ আমার 6 পর্যন্ত হয়ে এসেছে, আগের পর আপনারা যদি রিভাইজ রিডিং না পড়তে পারেন তাহলে কি করে হবে? বারবার করে পড়তে হবে। পিছনে পড়া আপনাদের এই পড়াগুলো আপনারা একদম করছেন না। দক্ষিণ আমার 5-এও মনে হয় পড়েননি। সেটা এখন মিনারুল ভাই পড়লেন। আচ্ছা ঠিক আছে মিনারুল ভাই, এখন পড়বেন নাহিদ আক্তার ভাই, রাবিয়াল খান ভাই রেডি থাকবেন। নাহিদ আক্তার ভাই পড়েন, বানান করেন, বানান করেন, বানান করেন।
হুম। হা
হা আলিফ জবর হা,
হা হা আলিফ জবর হা,
হ্যাঁ, ফাজের ফি, হা ফি, জ ইয়াজের, জ ইয়াজের জি, হাফিজি, নুন জবর,
হা হাজের ফি, হা ফি, হা ফি, জ ইয়া জি, নুন পেশ হাফিজি, নুন জবর না, হাফিজিন, হাফি,
হ্যাঁ কি হলো? হা, পরিপূর্ণটা বলেন, কথা কেটে নিচ্ছে কেন? হাফিজিনা।
হাফিজিনা।
জি, পরিপূর্ণ সহজ করে বলেন। চলো এখন বলেন দেখি মোহাম্মদ আলম ভাই।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, এখান থেকে পড়েন তো আপনি,
এক্ষুনি এক্ষুনি জয়েন হলাম হুজুর, বলেন।
সমস্যা নেই, তাহলে আপনাকে পরে ধরছি।
রাবিয়াল খান ভাই পড়েন দেখি, আনমিউট করেন।
ওয়াউ উকিতিহি তাহু।
জি, ওয়াউতিয়া।
ওয়াউতিয়া কিতিহি।
জি, কিতাবাহু।
কিতাবাহু।
জি, ওয়াউতিয়া কিতাবাহু।
ওয়াউতি কিতাবাহু।
ওয়াউতিয়া, তিয়া।
ওয়াউতিয়া তিয়া। ওয়াউতিয়া কিতাবিহি।
জি, কিতাবাহু, বা জবর বা।
কিতাবাহু।
জি, এই বা জবর বা দেখতে পাচ্ছেন, বার উপরে জবর আছে। ওয়াউতিয়া কিতাবাহু।
ওয়াউতিয়া কিতাবাহু।
আচ্ছা বলেন তো, হার উপরে উল্টা পেশ আছে, উল্টা পেশ কার কার সমতুল্য?
ওয়ামাদ্দা সমতুল্য।
অবাদাকে কেমন ভাবে পড়তে হয়?
ওয়ামাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। তারপর এটি বলেন তো দেখি। বলেন।
কি কিফা কিফা কাফিয়া জবর
জি, কাফ ইয়া জবর কাই, ফা জবর
কা কাই, কিফা ফা কিফা ফা।
আর ছোট ছোট বলেন, অত অত আপনাকে ধরেনি, আপনাকে শুধু এইটুকু ধরেছে, আপনি এইটুকু কেন বলছেন?
আলা।
বলেন কাফ ইয়া জবর।
কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা।
ফা জবর, হ্যাঁ, কাইফা। তারপরে
কাইফা ফাইলা, ফা জবর ফা, আইন জবর আ, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা লা,
ফাইলা, ফা জবর, হ্যাঁ কি হলো? ফা, তাহলে কি হলো? কাইফা ফাআলা।
কাইফা ফালা।
এমনই পড়তে হবে। ঠিক আছে রাবিয়াল খান ভাই, এখন পড়বেন রাইহা শেখ ভাই। রাজেশ ভাই রেডি থাকবেন, রাজেশ মিয়া। এখন রাইহা শেখ জি আপনি পড়বেন, পড়েন দেখি।
ওয়ালি ওয়ালিয়াতি
মাশাআল্লাহ। ওয়ালিয়া দীনি।
ওয়ালিয়াতি।
জি, তারপর বলেন তো এটি।
ওয়াও আওহা আওহা।
জি, আচ্ছা, ওয়াহা বলছেন, ওহা হামজা ওয়াও জবর,
আও
হামজা ওয়াও জবর আও, হ্যাঁ, হা খাড়া জবর আও হা, তারপরে লাম জবর লা, হা আলিফ জবর হা।
আও আও হা আওহা লা
জি, আও হা লাহা।
আওহা লা।
বাস, রাজেশ মিয়া ভাই আনমিউট করেন। রাজিবুল islam ভাই রেডি থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনি এটি পড়েন তো।
মা ইউ না
মাশাআল্লাহ। বিমা ইউউনা।
বিমা ইউ না।
জি মাশাআল্লাহ। বলেন তো জি, এটি ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, এটা কি কায়দা?
আজি
এই ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, এটা কি হবে?
ওয়াও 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 মাদ্দা বলে এটিকে
জি, ওয়াও, মাশাআল্লাহ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ আসলে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দাকে কেমন করতে হয়?
ওয়াও মাদ্দা দিয়ে এক আলিফ বরাবর টান দিয়ে পড়তে হয়।
এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আপনাদেরকে বলা ছিল ক্লাসের এগুলো বিয়াদবি, যাকেই ধরবো শুধুমাত্র সেই আনমিউট করবেন, আপনারা বা কেউ আনমিউট করবেন না। জি, তারপর বলেন আলিফের ডান দিকে জবর আছে, এটি বলেন।
আচ্ছা আচ্ছা, পুরোটা বলবো। আলিফের ডান দিকে যাওয়ার রয়েছে, এটাকে আলিফ মাদ্দা বলে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। জি, তার উপর একটি বলেন তো।
যেমন মা।
ইয়ার উপরে সাকিন আছে, সাকিনের ডান দিকে ইয়া সাকিনের ডান দিকে জাবার হলে কি হয়?
ইয়া মাদ্দা।
ইয়া সাকিনের ডান দিকে জাবার হলে,
যাবার হলে এটা ইয়ালিন।
মাশাআল্লাহ। ইয়ালিন কেমন ভাবে পড়তে হয়?
কাফি হাজার কাই হে ফা যাবার ফা কাই ফা।
জি, ইয়ালিনকে কেমন ভাবে পড়তে হয়?
কেমন করে পড়তে হয়? এটিকে নরম আওয়াজে টান দিয়ে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হয়। বাস মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর পড়েছেন। জি, এখন পড়বেন রাজিবুল islam ভাই। রাজিবুল islam ভাই পড়েন। রাজিবুল islam ভাই আনমিউট করছে না। রুস্তাম জি, ইয়াসিন ভাই আনমিউট করেন। জি ইয়াসিন ভাই পড়েন তো আপনি।
জি, শেষেরটা ওয়াতুরিসিনিনা।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, একবার বানান করেন তো।
ওয়া ওয়া পেশ না ত ওয়া তু র জে জি ওয়া জবর ওয়া ত ওয়া পেশ তু ওয়া তু র জে ওয়া তুরি সিন ইয়া জে সি ওয়া তুরি সি নুন জে নি ওয়া তুরি সিনি।
জি, নুন জের নয়, নুনের পরে জি নুন ইয়াজের, ইয়ার উপরে সাকিন আছে, তাহলে এই সাকিনের অক্ষর ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তো নুন ইয়াজের,
জি জি জি। নুন নুন ইয়াজের নি ওয়া তুরি সিনি নুন জবর না ওয়া তুরি সিনিনা।
তারপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি বলেন তো আরেকবার ইজরা করেন।
হিসাব ওয়াবের উপর যাওয়ার এসছে, একে বলে হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম,
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, একে ওয়াও মাদ্দা বলে, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রয়ের নিচে জের এসছে, একে বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, একে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, একে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের ওপর যাবার এসছে, একে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ওয়াতুরিসিনিনা।
ব্যাস মাশাআল্লাহ, সুন্দর বলেছেন। এখন সাহেব সিদ্দিক আলম ভাই আনমিউট করেন। জি আপনি একটু পড়েন তো।
লাম আলিফ জবর আ লা,
লাম, লাম আলিফ জবর লা।
হ্যাঁ, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, ইয়া ইয়া জবর ইয়া, মিম ওয়াও জবর মাও,
হুম, মিম ও পেশ
ও মিম ওয়াপেস মু মাউ, তাহলে লাও লাও লা ইয়ামু, লাও ইয়ামু, ফা পেশ ফা জের জব ফা জের
একসাথে করেন। লা ইয়ামু, লা ইয়ামু তাপেশ, তাপেশ তু, লা ইয়ামু তু। তারপরে ফায়াজের,
ফা ইয়াজের ফু,
ফায়াজের ফি।
ফা ইয়াজের ফি, তারপরে ইয়া
জি ফায়াজের ফি হয়ে গেল। তাহলে হা আলিফ জবর হা, হা আলিফ জবর, হা আলিফ জবর হা, জি ফি হা, লা ইয়ামুতু ফিহা।
ফা আলিফ জবর ফা আলিফ জবর হা, ফিহা, লা ইয়ামুতু ফিহা।
জি, এমনই পড়তে হবে। আচ্ছা বলেন তো এই ওয়াও সাকিনা ডান দিকে পেশ এসেছে, এটা কি কায়দা হবে?
পা সেখানে ডান দিকে পেশ আছে, একে
ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, ওয়াও মাদ্দা বলে।
হ্যাঁ, ওয়া মাদ্দাকে এক আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, সমতুল্য নয়। অ মাদ্দা একালি, অ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, তারপর বলেন তো এটি ইয়া সাকিনের ডান দিকে জের আসছে, ইয়া ইস সাকিন, ইয়া সাকিনের ডান দিকে জের আসছে, এটা কি হবে?
ইয়ালিন বলে, ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
জি, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, জাবার আসলে ইয়ালিন হয়। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে কি ইয়া মাদ্দা বলে।
তাহলে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, তারপরটি পড়েন আলিফ, এই আলিফের ডান দিকে জাবার এসছে, এটা কি কায়দা হবে?
আলিফের ডান দিকে একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, আলিফের ডান দিকে জাবার আসলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বাস, এমনি হাসিবুল islam, হাসিবুল ভাই আনমিউট করবেন। শেখ হাসিবুল ভাই আনমিউট করবেন। জি, আপনি পড়েন, এটি পড়েন, পড়েন।
জি। কোনটা? 2 নম্বর, 2 নম্বর।
জি, এটি। জি জি
ওয়াও কা, ওয়াও কা কাও ইবা।
জি, ওয়াকা ওয়াইবা।
ওকা ওকা ও ইবা।
দেখি ইজরা করেন তো।
অ জওয়ার উপরে জওয়ার আছে, একে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হাইকে হারাকাত বলে, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
একে হারাকাত বলে, নিষেধ। কপের কপ, কপ ইয়া, কপ, কপ ইয়া কাপ, কাপের উপরে জওয়ার আছে, একে হারাকাত বলে, একে টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
কফ নয়, কাফ। কাফের উপরে জাবার আছে, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপরে আলিফের ডান দিকে জাবার আছে,
জবর আছে, একে হারাকাত বলে, টান দিয়ে নিষেধ।
আলিফের ডান দিকে জাবার আছে।
তাড়াতাড়ি।
জি, আলিফের ডান দিকে জাবার আছে।
আলিফের ডান দিকে জবর আছে, একে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি, আলিফের ডান দিকে জাবার আসলে আলিফ মাদ্দা বলে।
আলিফ মাদ্দা বলে,
আলিফ মাদ্দাকে কেমন করে পড়তে হয়?
এক আলিফ পরিমাণ টান দিয়ে।
জি, তারপরে আইনের নিচে জের আছে,
আইন নিচে জের আছে, একে হারাকাত বলে,
হারাকাতে পড়া কেমন করে পড়তে হয়?
টান দিয়ে পড়তে হয়।
হারাকাতের পড়া শক্তি নাম্বার 3 থেকে পড়ে আসছেন, হারাকাতকে টান দেওয়া যাবে না। আইনের নিচে জের আসে হারাকাত বলে, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
টান দেওয়া, আরে টান দেওয়া নিষেধ, টান দেওয়া নিষেধ, টান দেওয়া নিষেধ, টান দেওয়া নিষেধ।
এখন বলছেন টান দিতে হবে। তারপরে বার উপরে জাবার আছে,
একে জবর বলে, একে টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে, একে হারাকাত বলে, একে টান দেওয়া নিষেধ।
বার উপরে জাবার আছে, একে হারাকাত বলে। হ্যাঁ, হারাকাতে পড়াকে জি, চলেন এখন মোহাম্মদ আলম ভাই আনমিউট করেন।
জি হুজুর।
জি, আপনি পড়েন দেখি এটি।
ইজা ওয়াকাবা।
ইজা ওয়াকা না বলে কাপ নেই ওখানে, কপ আছে, তো বলবো ইজা ওয়াকাবা।
ইজা ওয়াকাবা।
দেখি ইজরা করেন।
হামজা জের ই, জা আলিফ জাবার জা, জাল আলিফ জাবার জা,
জা নয়, জাল। ইজা,
ইজা ওয়াও জাবার ওয়া, কাফ কফ জাবার ক, বা জাবার বা, ইজা ওয়াকাবা।
জি, ইজরা করেন, বানান করলেন আপনি, ইজরা করেন।
হামজার নিচে জের আছে, একে হারকাত বলে, হারকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
আলিফের আগে যাবার আছে, ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
ওয়াওয়ের উপরে যাবার আছে, একে হারকাত বলে। হারকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কফের উপরে যাবার আছে, একে হারকাত বলে। হারকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
পায়ের উপরে জবর আছে, একে হারকাত বলে। হারকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
যেমন ইজা ওয়াকাবা।
মাশাআল্লাহ, ঠিক আছে। আরিফুল ভাই পড়বেন দেখি। আরিফুল ভাই আনমিউট করেন।
বলেন।
জি, আপনি এটা পড়েন।
হাজর ফা কাফ আলা ফাঁকা আলা।
কালা নয়, এটা কফ আছে তো পড়বো, কফ আছে, কফ ফাকলা।
হাজর ফা কলা।
জি, কাপ আসলে ফাকালা হতো।
হাজর ফা কফ আলিফ জর কা ফাঁকা লাম জর লা।
কফ, কফ আলিফ জবর ক।
কফ আলিফ জর ক ফাকলা।
হুম, ইজরা করেন।
তার উপরে জবর আছে, একে হারকাত বলে। হারকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ।
আলিফের ডান দিকে জবর আছে,
কফ কফ আলিফের ডান দিকে জবর আছে, একে আলিফ মাদ্দা বলে।
আলিফ মাদ্দা বলে,
আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণে টান দিয়ে পড়তে হয়।
লামের উপর জবর আছে,
লামের উপর জবর আছে, একে হারকাত বলে। হারকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
বাস মাস, যেমন ফাকালা। ঠিক আছে, এখন এই ক্লাস ক্লাস কেটে যাবে, লিঙ্ক আবার দিলে আপনারা সরাসরি ক্লাসে জয়েন করবেন।
যেমন ফাকলা।